আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যেহেতু শীত এসে পড়েছে তাই ভাবলাম যে pitha এখনই খাওয়া শুরু করে দেওয়া উচিত। যদিও আমরা আরও অনেক আগে থেকেই pitha বানাচ্ছি। তো আজকে আমরা বানাতে যাচ্ছি পাটিসাপটা pitha. আম্মু আগে দুধ গরম করে নিল, এরপর পাতিলে আমার আম্মু দিয়ে দিয়েছে চালের গুঁড়ো। এগুলোকে ভালো করে ভেজে নেবে। এগুলোকে হালকা আঁচে ভাজতে হয়, না হলে এগুলো পুড়ে যাবে, আর এগুলো পুড়ে গেলে এগুলো খাওয়া যাবে না। তো ভিডিওটি শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এখানে আমার আম্মু যে চালের গুঁড়োগুলো ভেজে রেখেছিল ওগুলোকে একটা কড়াইতে নিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিল নারকেল, এরপর এর মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা, মিঠাই এবং চিনি দিয়ে এর মধ্যে দিয়ে দিল দুধ। এরপর এগুলো অনবরত নাড়তে থাকলো যতক্ষণ না এগুলো ঘন হয়ে যায়। অন্যদিকে আমার আম্মু পাতিলে চালের গুঁড়া নিয়ে নিয়েছে এবং তার মধ্যে মিঠাই দিয়ে ভালো করে গুলে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে পাটিসাপটার রুটি বানানোর জন্য, আরেকটা হচ্ছে ক্ষীরা। আমাদের এদিকে এটাকে ক্ষীরা বলে, অন্যদিকে এটাকে কি বলে আমি জানি না। আর এই যে আমার pitha বানানো শেষ, পিঠাগুলো আমি বানিয়েছি, তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো সবার আগে বিসমিল্লাহ বলে আগে আমি খেয়ে নিলাম। আমার কাছে ভালোই লেগেছে, যেমনই বানিয়েছি মাশাআল্লাহ। আমি এটা প্রথমবার বানিয়েছি। তো এই ছিল আমার আজকের video, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।